আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে অনেক দিন পরে মাছ ধরতে নদীতে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই। আমার আরও তিন ভাই মিলে আরও কিছু ভাই ব্রাদার নিয়ে মাছ ধরতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ কিন্তু আজকে ধরা পড়েছিল। তো প্রথমে মাছ ধরার জন্য আমরা নদীতে কিছু গাছের ডাল কেটে দিয়ে রাখি। এগুলোকে আমরা স্থানীয় ভাষায় কাঠাম বলি। আপনারা কি বলেন এভাবে মাছ মারাকে আপনারা কমেন্টে জানাবেন। এই কাঠামগুলোকে আমরা এভাবে চারপাশ থেকে জাল দিয়ে বেড় দিয়ে ফেলি এবং জালকে ভালোভাবে আটকে দেই এবং মাটির সাথেও ভালো করে লাগিয়ে দেই এবং বাঁশের খুঁটির সাহায্যে আমরা জালগুলোকে উপরে তুলে দেই এবং নিচে ভালোভাবে চেক করে দিই যেন মাটির উপরে না থাকে, মাটি দিয়ে একটু একটু ঢেকে দিই। তো এভাবে যদি আপনারা মাছ মারেন এবং কি নাম বলেন, আমরা কাঠাম বলি, আপনারা যেটা বলেন সেটা আমাদের কমেন্টে জানাবেন। এই দেখতে পাচ্ছেন ঝাঁটাগুলা মানে ওই বাঁশের কাঠের ডালগুলা আলাদা করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন জাল দিয়ে আটকানোর পরে মাছগুলো কেমন সুন্দর লাফালাফি শুরু করছে, বিশেষ করে পুঁটি মাছগুলো এরকম লাফায়, তো দেখতে খুবই ভালো লাগে। আর পানির স্রোত ভালো, এটি মহেশখোলা নদী, এটা ইন্ডিয়া থেকে আসছে। তো এভাবে মাছ ধরা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটি বোয়াল কিন্তু পায়ের কাছে লাগছিল, ওরা ডুব দিয়ে ধরে ফেলছে। এরকমভাবে এই যে বড় একটা পোঠা মাছ, আমরা এটাকে পোঠা বলি, মানে পুঁটি মাছ অনেক বড়। তো এইভাবে ঝাঁকি জাল ফেলে টেনে টেনে ময়লা সহ মাছ কিন্তু আসতেছে। ময়লাটা পরিষ্কার হলে আরও মাছ আসবে। এই জালের মধ্যে দেখতে পাচ্ছেন একটি বোয়াল এবং অনেক পুঁটি মাছ আসে, এর জন্য ছোট ছোট বাচ্চারা এখানে মাছ ধরার জন্য আসে। মাছ ধরা হলে ওরা একটা অংশ পায়। এটা একটা উৎসবমুখর পরিবেশ, এখানে অনেক লোকজন। তো মাছ ধরার মজাই আলাদা এভাবে। আসলে যারা এভাবে মাছ ধরছেন তারাই একমাত্র বলতে পারবেন, এবং গ্রামে যারা আছে তারা এটার মানে আনন্দটা উপভোগ করতে পারে। তো আমাদের নদীর পাড়ে বাড়ি হওয়াতে প্রতি বছরই আমরা প্রায় এভাবে মাছ ধরি। বছরের এই সময়টা শুষ্ক মৌসুমে আমরা মাছটা ধরি, শীতের আগে এবং পরে। শীতের সময় পানিতে থাকা যায় না। তো দেখেন যাকে জাল ফেলা হচ্ছে, মানে মাছ কিন্তু ক্রমান্বয়ে আসতেছে। ঝাঁকি জাল ফেলার পরে সবাই দৌড়ে ওটার মধ্যে মাছ ধরার জন্য ডুবায়। এবং আমি এখানে আমার একটু অভ্যাস কম, তো আমি ভিডিও করছিলাম এবং কিছু মাছ ধরছি।
বেশ কিছু মাছ ধরা হয়েছে, কিন্তু এর মধ্যে বোয়ালগুলি খুবই ছোট ছোট আজকে। আগে এক সময় এখানে আরও ভিন্ন প্রজাতির মাছ ছিল, এখন এত কিছু নাই। এখন বোয়াল মাছটাই বেশি আসতেছে দেখতে পাচ্ছি, কিন্তু ছোট ছোট, সেই লেভেলের বড় কোনো নাই। দেখতে পাচ্ছেন ঝাঁকি জালে প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ আসে, সেই সাথে দু একটা বড় মাছ। এখানে আমরা একটা চায়না বাইর পাচ্ছিলাম, এখানে রাখছিলাম। এটা আসলে আমাদের না, অন্য কারোর কাছ থেকে এনে রাখছিলাম কিছু পুঁটি মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন এটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। এটা এখন খালি করে ফেলবো। আমাদের মাছ ধরা প্রায় শেষের দিকে, যার জন্য আমরা এটা তুলে ফেলছি।
হ্যাঁ, আমাদের বড় বল মাছটা মনে হয় এখন জালের ভিতরেই পড়ছে,
এখন একটা বড় একটা বোয়াল কোনোভাবেই ধরা পড়ছে না, শুধু পায়ে বাজে।
দেখা যাক।
এখন আশা করছি জালের নিচে পড়ছে, যার জন্য সবাই এই জালের কাছে আসছে, তো কোনোভাবেই ধরা পড়তেছে না।
আর লাগাল ফেলে গেল ধরে নিয়ে তুলে ফেলাবি। ডুব দে, ডুব দে।
সবাই খুব চেষ্টা করতেছে ধরা। এই দেখেন, এই দেখেন, এখানে জালের উপরে উঠে গেছে প্রায় কিছুটা, এই জন্য এরা লাফায় নামছে সবাই।
এই উঠছে, ধরছে, ধর। ডুব দে, ডুব দে, আছে এটা এখন আর যাইতে পারতো না।
এখন অবশ্যই ধরা পড়বে, এটা জালের ভিতরে অলরেডি চলে গেছে। এবং 4-5 জন লোক দেখতে পাচ্ছেন, এটা একজন ডুব দিছে, উঠতেছে না, মনে হয় ধরে ফেলছে, ধরে ফেলছে।
সর সর, তোল তোল,
ইয়েস, হ্যাঁ, এটা একটু বড়,
তোলা দে, তোলা দে। যাইবার নে, যাইবার নে, যা, নিয়ে যা।
এটাই সর্বোচ্চ বড় আজকের মাছের মধ্যে।
2 কেজি হবো।
তো যাই হোক, অবশেষে একটা মানে মোটামুটি 2 কেজির উপরে হবে একটা বল ধরা পড়লো।
বিশাল।
সবগুলাই কিন্তু ছোট ছোট দেখতে পাচ্ছেন, প্রায় 8-10টা বল ধরা পড়ছে। এখানে আসলেও মজা করার জন্য মাছ ধরি আমরা বছরের এই সময়টায়। দু একটা জায়গায় এরকম আমরা গাছের ডাল দিয়ে রাখি এবং সবাই মিলে একদিন মাছ ধরে এগুলো ভাগাভাগি করে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু আসতেছে, এখন আমরা প্রায় শেষের দিকে, তারপরেও জালগুলা তোলার সাথে সাথে কিন্তু মাছ আসতেছে দেখতে পাবেন। মানে প্রচুর পরিমাণে ছোট ছোট পুঁটি ট্যাংরা এগুলো আছে এবং মাঝে মধ্যেই বোয়াল মাছ আসে, প্রচুর মাছ আসতেছে। এখানে আসলেও ওঠার ইচ্ছা হয় না মাছ দেখার পরে, কিন্তু আসলে এটা এত দীর্ঘ সময় পানিতে থাকাটাও সো টাফ।
এই যে মাছ কিন্তু উঠতেছে। তারপরে আমরা উঠে এলাম এবং বাড়িতে এসে মাছগুলো ভাগাভাগি করে যার যার বাড়িতে দিয়ে দিচ্ছি, আত্মীয় স্বজন এবং যারা আমাদের সাথে কষ্ট করছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়, সবার সাথে ভাগ করে তারপর মাছগুলো যার যার বাড়িতে পাঠিয়ে দেবো। এইভাবে মাছ ধরতে কার কেমন লাগে এটা আমাদের কমেন্টে জানাবেন এবং পুরোটা ভিডিও দেখার জন্য সকলকেই আন্তরিক ধন্যবাদ। আর কেউ মাছ ধরতে চাইলে চলে আসবেন, দাওয়াত রইল আমাদের নদীতে। খোদা হাফেজ।